ও মন তাই বলিয়া ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
Hi guys, good morning and welcome to my channel. তো রেডি ফেডি হয়ে গেছি, তো বেরোচ্ছি, মন্দিরে যাচ্ছি। তো পুজো টুজো দিয়ে জানি না ওখানে ব্লগ করতে দেয় কি না, আমি বলতে পারবো না, অনেক বছর আগেই গেছি, তো বলতে পারবো না। যাই গিয়ে দেখি কি করতে না, যদি দেয় তো অবভিয়াসলি আমি তোমাদের জন্য ব্লগ করবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করি, তো চলো বেরোই।
তো এখানে চলে এসেছি মায়ের পুজোর জন্য ডালা নিতে, আর ওনাকে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে মন্দিরে ফোন অ্যালাউ কি না। উনি বলছিল মায়ের গর্ভগৃহের মধ্যে ফোনে ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই, এমনি ফোন নিয়ে যাওয়া যেতেই পারে, কিন্তু বাইরে অ্যালাউ আছে। তো আমি বাইরে একটুখানি মায়ের ভিডিও করে নিচ্ছিলাম, তোমাদেরকে মায়ের মুখটা দেখানোর চেষ্টা করছিলাম। বাকি আদার্স পুজো দেওয়ার আগে কোনো ভিডিও করতে পারিনি, কারণ মারাত্মক ভিড় হয়েছিল। আমি যতটা পেরেছি তোমাদেরকে মায়ের দর্শন করানোর চেষ্টা করেছি। আর দেখো লাইন দেখেছো, এই লাইন যে আমরা প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা এখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে গিয়ে মায়ের দর্শন করতে পেরেছি। আর তার আগে পুজো দেওয়ার আগে তো কোনো মানে কোনো ফোন বারই করতে পারিনি। তো পুজো টুজো দিয়ে নিয়েছি। আর গেছিলাম হচ্ছে একটা সেখানে শিব মন্দির আছে, সেখানেও গেছিলাম। তারপরে একটা মা তারার ছোটো মন্দির আছে, সেখানেও গেছিলাম। তো বেরিয়ে টেরিয়ে তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিচ্ছু খাওয়া হয়নি। তার মধ্যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে প্রচণ্ড পেটে ছুঁচো তো রীতিমতন ডন মারছিল। তো যাই হোক, আমরা খাবার অর্ডার টর্ডার দিয়ে নিয়েছিলাম। আর এখানে মা আর মাসি ওনাদের খাওয়ার আগে সুগারের ওষুধ আছে, তো সেটা নিয়ে নিচ্ছে। আর চলে এসেছে আমাদের খাবার। এখানে ছিল কচুরি আর আলু ছোলার ডাল দিয়ে একটা তরকারি টাইপের। তো তারপরে একটুখানি মার্কেটটা ঘুরছিলাম। এখানে দেখো মা কালীর কি সুন্দর সুন্দর ছবি আছে, খুব সুন্দর ছবি। আর এই যে মা কালী যে সবুজ মালা দিয়ে যে ছবিটা আছে না, বেলপাতা এরকম টাইপের একটা আমি কিনে নিয়ে এসেছি, যেটা মানে আলমারিতে আটকায় না, পিছনে চুম্বক থাকে ওরকম টাইপের। তো এখানে দেখো মা কালীর বড় ফটোটা দেখো কি দারুণ লাগছে না, আমার এত ভালো লেগেছে ওটা। ওখানে না প্রচুর কাঁসার জিনিস বিক্রি হচ্ছে, বলতে গেলে প্রায় দোকানেই কাঁসার জিনিস বিক্রি হচ্ছে। আর এই ভিডিওটা আমি আর বেশি করতে পারিনি, ব্লগটা এই অবধি রাখছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড বাই।